প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ৩০০ পদে আরএফএল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ৩০০ জনকে চাকরি দিচ্ছে আরএফএল। আবেদন চলবে আরো ৩ দিন। আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডেপুটি ট্রেনিং শোরুম ম্যানেজারের জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী ২৯শে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ, পদের নাম ডেপুটি ট্রেনিং শোরুম ম্যানেজার, লোকবল ৩০০ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা electronics, furniture, grocery, sports, mobile gadget, paints, cable, pharmacy, showroom, retail সেলসের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে ২ বছর। দৈনিক শোরুম কার্যক্রম পরিচালনা, মাসিক বিক্রয় লক্ষ্য অর্জন এবং সঠিক প্রোডাক্ট ডিসপ্লে মার্চেন্ডাইজিং নিশ্চিত করা। কাস্টমারের অভিযোগ সমস্যা সমাধান করে তাদের সন্তুষ্টি নিশ্চিত করা। কোম্পানির নীতি শোরুম স্ট্যান্ডে মেনে চলা এবং শোরুমের পরিচ্ছন্নতা রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা। দৈনিক, সাপ্তাহিক, মাসিক বিক্রয় স্টক রিপোর্ট প্রস্তুত ও জমা দেওয়া। চাকরির ধরন ফুল টাইম, শুধু চাকরির ধরন শুধু পুরুষ, সীমা সর্বোচ্চ ৩২ বছর, কর্মস্থল যে কোনো স্থানে, মাসিক বেতন ১৫ থেকে ২০ হাজার টাকা। অন্যান্য সুবিধা কোম্পানি নীতিমালা অনুসারে প্রভিডেন্ট, ফেস্টিভ্যাল বোনাস সহ অন্যান্য সুবিধা। ট্রেনিং ও যোগদানের বিবরণ। ট্রেনিং ও পোস্টিং ও ট্রেনিং রিক্রুটমেন্টের পরে শুরু হবে। শোরুমে যোগদান ট্রেনিং শেষে নির্ধারিত শোরুমে রিপোর্ট করতে হবে। যোগদানের সময়সীমা ট্রেনিং শেষে হওয়ার দিন থেকে সর্বোচ্চ ৭ দিনের মধ্যে শোরুমে যোগদান সম্পন্ন করতে হবে। রিক্রুটমেন্ট তারিখে আনতে হবে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্র মূল কপি ফটোকপি, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি। আগ্রহী প্রার্থীর আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আর ভিডিও যদি কোনো আপনাদের উপকারে অবশ্যই আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।